আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। কাইল মায়ার্স নতুন বলে যেরকম সুইং তিনি প্রডিউস করেন, যে কোনো ব্যাটারের জন্য খেলতে পারাটা খুবই কঠিন বা কষ্টসাধ্য একটা ব্যাপার। আপনি ধরে নিতেই পারেন যে নতুন বলে কাইল মায়ার্স দুইটা ওভার বল করবে, এই দুইটা ওভারের মধ্যে মিনিমাম একটা উইকেট তো তিনি নেবেন, দুটা উইকেটও তিনি নিতে পারেন। এবং মূলত তার রিলিজিং অ্যাঙ্গেলের জন্যই নতুন বলে রিলিজিংটা তিনি যেভাবে করেন, নতুন বলে ন্যাচারাল ইনসুইং ডানহাতি ব্যাটারের জন্য বেশ ভালো আদায় তিনি করতে পারেন, বাঁহাতি ব্যাটারের জন্য অ্যাওয়ে গোয়িং বল তিনি আদায় করতে পারেন। এবং আমরা ধরে নিতেই পারি পারভেজ হোসেন ইমনকে তিনি মূলত আসলে বিট করবেন কোনভাবে, ভেতর থেকে যে বলগুলো বাইরে চলে যায়, এবং ইমন এই বলগুলোর এগেনস্টে তিনি ডিসিভড হয়েছেন বারংবার বারংবার, মানে পরীক্ষার হলে একই প্রশ্নপত্র বারবার করা হচ্ছিল, বাট তিনি সেই প্রশ্নপত্রের উত্তরটা ঠিকঠাক মতো দিতে পারেন নাই। এবং এই জায়গাটা নিয়ে I hope Parvez Hossain Emon তিনি আলাদা করে কাজ করবেন। তাদের টিমে অবশ্যই ব্যাটিং কোচ আছে, তাদের কোচিং স্টাফ আছে, তাদের সঙ্গে এই ব্যাপারগুলো নিয়ে তিনি কাজ করবেন যে কাইল মায়ার্স তার জন্য অ্যাওয়ে গোয়িং বলেই যাবেন, অর্থাৎ তাকে ওইভাবে ড্রাইভিং স্লটে বল দেবেন, স্লিপ একটা কিংবা দুইটা রাখবেন এবং তাকে ওইভাবে আসলে ডিসিভ করার চেষ্টা করবেন। এটা একদম কমন স্ট্র্যাটেজি। সো ইমনকে এই জায়গাটা প্রিপেয়ার থাকতে হবে। এখন প্রিপেয়ার তিনি কিভাবে থাকতে পারেন সে প্রসঙ্গে যাওয়ার আগে কাইল মায়ার্সের এগেনস্টে যিনি সবচেয়ে হ্যান্ডি হতে পারেন সেটা হচ্ছে খাজা নাফে, কারণ খাজা নাফে ইনকামিং বলগুলোর এগেনস্টে বেশ ভালো তিনি নেগোশিয়েট করতে পারেন। আমরা এর আগের দিন দেখেছিলাম যে খাজা নাফে দুইটা নোলুক শট খেলেছেন ইনকামিং ডেলিভারিতে। হ্যাঁ, কাইল মায়ার্সের মতো ওইরকম সুইংয়ের বল না, but he has the potential, তার সেই পটেনশিয়ালিটির জায়গাটা আছে এবং তিনি ইনকামিং বলগুলো ভালো খেলেন। অনেকাংশে আমরা দেখতে পেয়েছি যে সুইংটাকে কাট অফ করার জন্য খাজা নাফে একটু এগিয়ে এসেও ডিল করার চেষ্টা করেন, এগিয়ে এসে দেন ইনকামিং বলগুলোতে তার ওই জায়গাটা তিনি ফ্রন্ট লেগ ক্লিয়ারটা খুব ভালো করতে পারেন এবং লেগ সাইডে শট তিনি খুব ভালো খেলতে পারেন। ইমনের জন্য আমি যে বিষয়টা আসলে বলবো, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আগে থেকে যেহেতু জানছেন যে কাইল মায়ার্স অ্যাওয়ে গোয়িং বলই করবেন, এক্ষেত্রে দুইটা কাজ করতে পারেন। একটা, পপিং ক্রিজ থেকে একটু বেশি এগিয়ে এসে ব্যাটিং করতে যাওয়ার যে জায়গাটা, এবং চতুর্থ স্টাম্প বা তৃতীয় স্টাম্প এই করিডোরটা ব্যাটিং করতে দাঁড়ানোটা, এটা হয়তোবা তার ওই জোনটাকে ডিস্টার্ব করতে পারেন, কাইল মায়ার্সের ওই জোনটাকে তিনি ডিস্টার্ব করতে পারেন। এবং সেটা যেটা হয় নর্মালি পারভেজ ইমনকে আমরা দেখেছি যে নর্মালি তিনি ব্যাটিং করতে দাঁড়াচ্ছেন এইভাবে, কাইল মায়ার্স যখন দৌড়ে আসছেন ওই সময়টাতে সামনের দিকে এগিয়ে এসে দেন তিনি পজিশনটাকে চেঞ্জ করছেন। এর চাইতে আমার কাছে কেন যেন মনে হয় যে এর চাইতে কাইল মায়ার্সকে যদি আগে থেকেই তিনি ডিস্টার্ব করতে পারেন, অর্থাৎ আগে থেকেই তিনি একটু এক স্টেপ ফরওয়ার্ড দাঁড়িয়ে 3 নম্বর স্ট্যাম্পটাকে গার্ড দিয়ে দেন যদি ব্যাটিং করতে পারেন, সেটা তার জন্য একটা পজিটিভ ফ্যাক্টরের জায়গা হতে পারে। এখন এই টাইপের সুইংয়ের এগেনস্টে আসলে আপনি প্র্যাকটিস কিভাবে করবেন, এটা আমি এলিট লেভেলের প্লেয়ারদের জন্য বলছি না, একদম র লেভেলের প্লেয়ার যারা আছেন তাদের জন্য এই জাস্ট একটা ছোট্ট ড্রিল দেখাতে চাই। নর্মালি প্লেয়াররা যে কাজটা করেন, এলিট লেভেলের প্লেয়াররাও এই প্র্যাকটিসটা করেন। আপনি যখন ইনকামিং বল খেলছেন, আমি যেহেতু ডান হাতি ব্যাটার, ডান হাতের জিনিসটা দেখাচ্ছি, ইনকামিং বল যখন খেলছেন বা যে কোনো বোলারের স্ট্রেংথটা যদি ইনকামিং বল হয় তার এগেনস্টে আপনি প্রিপারেশন নিচ্ছেন, এরকম একটা কাঠের দণ্ড আপনি নিতে পারেন যার এই পাশটা একটু উঁচু করে কোনো কিছু একটা দিয়ে একটু উঁচু করে আপনি যে কাজটা করতে পারেন যে ইনিশিয়ালি আপনি একটু ওপেন স্টান্সেই দাঁড়াবেন, কারণ আপনি জানেন যে এই পার্টিকুলার বোলারটা আপনাকে আসলে ইনকামিং বলই করবে। সো তার এগেনস্টে আপনি এইভাবে একটা প্রিপারেশন নিতে পারেন। দেখি বল করো, জাস্ট আপনি এইভাবে প্রিপারেশনটা নিতে পারেন যে আপনার আমরা টেনিস বল দিয়ে করছি, বাট আপনি ডেফিনেটলি যখন প্র্যাকটিস করবেন মাঠে পুরো পরিপূর্ণভাবে প্র্যাকটিস করবেন, তখন একদম পরিপূর্ণ গিয়ার্ড আপ অবস্থাতেই করবেন। সো এই জায়গাটাতে আমি একটু আনপ্রিপেয়ার্ড অবস্থায় করছি, তারপরেও কয়েকটা বল একটু ট্রাই করি।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
অনেক সময় আপনার যদি এগিয়ে আসার চিন্তা ভাবনাটা থাকে যে বোলারের সঙ্গে আপনি একটু মাইন্ড গেম খেলবেন, আপনি একটু এগিয়ে এসে সুইংটাকে কাট অফ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, সো এটা তো এই জায়গাটা আমাকে ডিস্টারবেন্স ক্রিয়েট করেছে, বাট আপনি চাইলে সুইংটাকেও কিন্তু ওইভাবে কাট অফ করতে পারেন। যাই আরেকটা যাই, জাস্ট এটা টেনিস বলে আমি আপনাদেরকে দেখানোর জন্য। আবার অ্যাওয়ে গোয়িং বল যখন আপনি করবেন তখন এই পাশটাকে উঁচু করে তারপর আপনি করতে পারেন। বাঁহাতি ব্যাটাররা যখন ব্যাটিং করবে এই সুইংয়ের এগেনস্টে তারাও কিন্তু ওইভাবেই কোনো একটা পার্টিকুলার বোলারের এগেনস্টে যদি আপনি প্রিপারেশনটা নিতে চান আপনাকে কিন্তু ওইভাবেই নিতে হবে। সো বাঁহাতি ব্যাটার যদি অ্যাওয়ে গোয়িং বলার এগেনস্টে সেই প্রিপারেশনটা নিতে চায় তাহলে কিন্তু আলটিমেটলি ব্যাপারটা ওই রকমই ঘটবে যে এরকম এই পাশটাকে উঁচা করে দেন সুইংয়ের এগেনস্টে তিনি কীভাবে করতে পারেন। আরও অনেক, আমরা তো টেনিস বলে করলাম, আপনি সেক্ষেত্রে ড্রিল বল ইউজ করতে পারেন, আপনি ক্রিকেট বলও ইউজ করতে পারেন। সো এই প্র্যাকটিসটা কিংবা স্পেসিফিক অপোনেন্টের এগেনস্টে আপনার প্রিপারেশনটা খুব গুরুত্বপূর্ণ। So let's hope for the best. আমার কাছে মনে হয় যে একটা ইন্টারেস্টিং ব্যাটেল আমরা দেখব। কাইল মায়ার্স ডেফিনেটলি এই টুর্নামেন্টে আপনারা ধরে নিতেই পারেন যে প্রথম 2 ওভারের মধ্যে একটা উইকেট তিনি পারচেস করবেন। Let's see Chittagong Kings তাকে সেই উইকেট দেন কিনা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।